আসসালামু আলাইকুম। আজকে আমি পঁয়ত্রিশ লং একটি মাজায় কুচি দেওয়া পায়জামা কাটিং এবং সেলাই ভিডিও দেখাবো। এখানে লং নিয়েছি, নিচের পাট এটি এটি লং নিয়েছি টোটালে বত্রিশ ইঞ্চি। এখন চড়ারটা নিব। এখানে চওড়া নিয়েছি আঠারো দুই ভাজে ছত্রিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি করে দুই ভাজে ছত্রিশ ইঞ্চি আছে। এখানে বড় থান কাপড় থেকে কেটে দেখাচ্ছি, এটা ফিলালিন কাপড়। এখানে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি একটি মার্জিন করে নিব। তারপরে উপর থেকে লং, এখানে লং নিয়েছি তিরিশ ইঞ্চি এবং নিচেই দুই ইঞ্চির মতো থাকবে সেলাই দিয়ে ভাঁজ ভাঁজ দিয়ে সেলাই করার জন্য। এখানে মার্কিং করে নিচ্ছি দেড় ইঞ্চি দুই ইঞ্চি যেটাই নেবেন নিয়ে মার্কিং করে নিচ্ছি। এখানে পায়ের মোহরে দেব সাত ইঞ্চি এবং এক এক্সট্রা সেলাই করার জন্য। এখন উপরে এখানে রাউন্ডের জন্য দেড় ইঞ্চি নিব, দেড় ইঞ্চি করে নিব। এখানে একটা মার্কিং করে নিব।
নিচে নেব।
এখানে এখানে উপরে ছয় ইঞ্চি বাদ রেখে নিচে নিব। হিপ হবে টোটালে পনেরো ইঞ্চি, উপরে ছয় বাদ রেখে নিচে নয় ইঞ্চি নিতে হবে। এটা একটি মোটা বেবির জন্য, এখানে আট নিলেও হবে, নিচে চোদ্দো নিলেও হবে, আবার নয় নিলেও হবে। এখান থেকে নিচেই রাউন্ড করে সেলাই করে নিব। এটা সরি একটি দাগ দিয়ে নিব। এখানে আমরা মার্কিং করে নিব। প্রিন্টের প্রিন্টের উপরে মার্কিং কালার দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। এটি হল নিচেই বাজের জন্য হালকা একটু বাঁকায় বেশি রেখে সেলাই দিলে উপরে ভালো অ্যাডজাস্ট হয়। শেপ কাট উল্টিয়ে এখানে একটা সেলাই দিয়ে দাগ দিয়ে নিব। এখন আমরা কাটিং করে নিব। এভাবে সেলাই দিলে, বাঁশ দিয়ে নিলে, একটু বাড়তে নিলে সেলাইয়ের সময় ভালো সেট হয়। এখন কাটিং করে নিব।
নিচের পাট কাটা শেষ, এখন উপরের পাট কেটে নিব। এই যা পায়জামাটি সাঁইত্রিশ বডির জন্য, কিন্তু একটু শর্ট, এই জন্য পঁয়ত্রিশ ঝুল। এখানে চওড়া নেব বাইশ ইঞ্চি, দুই বাজে চুয়াল্লিশ ইঞ্চি এবং লম্বা নেব সাড়ে নয় ইঞ্চি। এখানে রাবারের জন্য দুই ইঞ্চি, মাঝে সাত ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, টোটালে সাড়ে নয় ইঞ্চি। এখন এটি সেলাই করে নিব। প্রথমে হিপের এখানে সেলাই করে নিব, অবশ্যই দুই সেলাই এবং পাশে লক করে নিলে ভালো হয়, না নিলেও সমস্যা না, এটা সুতা বের হয় না। আর উপরে এখন ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে নিব মাজার ঘের অনুযায়ী। এখন উপরেটার সাথে এটা সেলাই করে নিব। প্রথমে উপরে চিকন করে সেলাই দিব রাবার ঘরের জন্য। এখন নিচেরটার সাথে জয়েন করে নিব। এখন ইলাস্টিক এক ইঞ্চি চওড়া এবং বারো ইঞ্চি লম্বা, বারো দুগুণি চব্বিশ ইঞ্চি, আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। এটি বেশ মোটা বেবির জন্য। এখন সেলাই দিয়ে নিব এভাবে, সেলাইটি যেন রাবারের উপর না পড়ে। আর এখানে উপরে হাফ ইঞ্চি সেলাই ধরে এই রাবারটি লাগাবো, এটি দেখতে একটু সুন্দর লাগে। এটা না দিলেও হবে, ভিতরে দিয়ে নিলেও হবে। আমি এখানে উপরে হাফ ইঞ্চি সেলাই দিয়ে ভিতরে রাবার দিয়ে নিচে আবার রাবার দিয়ে সেলাই করে নিয়েছি। এভাবে দিয়ে এখন টেনে রাবারটা সব জায়গা কাপড়টা মেলে দিয়ে মাঝ দিয়ে আরেকটি সেলাই দিব। মাঝ দিয়ে সেলাই দেওয়া হয়ে গেছে। এখন পায়ের মোহরের এখানে হাফ ইঞ্চি ধরে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিব দুই পায়ে। এখন ঝুল ঝুলের মাপ ঠিক রেখে তৈরির পরও আবার ঝুলের মাপ দেখে ঝুলের মাপ ঠিক রেখে ভাঁজ দিতে হবে। এখানে ঝুল হবে টোটালে পঁয়ত্রিশ ইঞ্চি, ওটি দেখে নিয়েছি। এখন সে অনুযায়ী ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিব। পায়ের দুই পাশেই সুন্দর করে বসিয়ে পিন আপ করে নিয়ে করলে ভালো হয়, উনিশ বিশ হওয়ার সম্ভাবনা থাকে না। এভাবে দিয়ে তারপরে সেলাই করে নিব।
সেলাই করে এখন পায়ের মোহরা সাত ইঞ্চি ঠিকমতো রেখে মাপ দিয়ে পাশ দিয়ে পুরোটাই সেলাই করে জয়েন করে দিব। সেলাই হয়ে গেছে, পায়জামা কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।